শান্তির জন্য সবসময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। বাংলাদেশের বিশাল একটি অংশ হচ্ছে তরুণ সমাজ। এই তরুণ সমাজের উন্নতির জন্য, ছাত্র সমাজের উন্নতির জন্য প্রথমেই সবথেকে যে জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে মনের আত্মবিশ্বাস। যার আত্মবিশ্বাস যত বেশি, সেই জীবনে তত বেশি অগ্রসর হতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি করার সবথেকে সহজতম পদ্ধতি হচ্ছে রুহানি প্রার্থনা। রুহানি প্রার্থনা তরুণ সমাজ যদি চর্চা করে তাহলে আত্মবিশ্বাস ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে থাকবে। রুহানি প্রার্থনা হচ্ছে সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। সকাল বিকাল সন্ধ্যায় যখন সুযোগ পান, যখন সুযোগ পাওয়া যাবে তখনই এই প্রার্থনা চর্চা করলেই চলবে।